সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসটি। আমরা ধারাবাহিকভাবে গ্রামীণ ব্যাংকের ট্রেইনি অফিসার বা শিক্ষানবিশ অফিসার বা প্রবেশনারি অফিসার, যে নামেই এই পদটাকে ডাকেন না কেন, বা সিনিয়র অফিসারও বলে অনেকেই, কেননা ট্রেনিং পিরিয়ড শেষে সরাসরি সিনিয়র অফিসার পদেই পদায়ন করা হয় নবম গ্রেডে বাইশ হাজার টাকার স্কেলে। ওকে, তো খেয়াল করে দেখেন যে আপনাদের একশো পঁয়ত্রিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, এই অঙ্ক থেকে আজকে আমরা আলোচনাটা শুরু করব, কেননা ইতিপূর্বে একশো চৌত্রিশটা অঙ্ক কিন্তু আমি ভিডিও আকারে পার্ট বাই পার্ট করে আপলোড করে দিয়েছি। তো যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখেন আমরা কি বলতে পারি, ফাংশন অফ এক্স ইকুয়াল দেওয়া আছে x square minus five x plus six. বলা হচ্ছে function of x equal to zero হলে এক্স এর ভ্যালু কত সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো আমরা কি লিখতে পারি, দেওয়া আছে কি function of x equal x square minus five x plus six, এটা লিখে ফেললাম। তাহলে বলেন তো সুতরাং এইটা ইকুয়াল টু জিরো বলা আছে, তাহলে function of x equal to zero বলা আছে, তাই আমরা করব কি একটু ব্লার করে দিই স্ক্রিনটা, বা ফাংশন অফ এক্স এর জায়গায় আমরা এই রাশিটা বসাই দিব। তাহলে কি আছে x square minus five x plus six equal to হচ্ছে জিরো, এই যে বসাই দিলাম। তাহলে বা এখানে মিডল টার্ম করতে হবে, কেননা আমাদের কিন্তু এক্স এর ভ্যালু কত বের করতে বলা হচ্ছে। আর প্রত্যেকটা অপশনে আমরা খেয়াল করে দেখেছি যে দুটো করে কিন্তু আমাদের রয়েছে, এর মান টু থ্রি, বির মান মাইনাস ওয়ান মানে মাইনাস ফাইভ ওয়ান, সির মান মাইনাস টু থ্রি এবং ডি এর মান ওয়ান এবং মাইনাস ফাইভ। তাহলে সম্ভাব্য উত্তরগুলো দেয়া রয়েছে সেখানে, আমরা দেখতে পাচ্ছি এটা ইকুয়েশনের মতো একটা সিস্টেম হয়ে গিয়েছে। তাহলে এটা মিডল টার্ম করতে হবে, তাহলে তিন দুগুণ ছয়, তিন আর দুয়ে পাঁচ, আমরা করতে পারি কি x square minus three x minus two x plus six equal হচ্ছে জিরো। নিঃসন্দেহে আপনারা এই মিডল টার্মের বিষয়টা বোঝেন আমি আশা করছি। তাহলে এই দুটোর মধ্যে কমন গেলে এক্স কমন যাবে এক্স মাইনাস থ্রি, এই দুটোর মধ্যে কমন গেলে মাইনাস কি টু কমন যাবে এক্স মাইনাস থ্রি থাকবে, এবং এই যে প্লাস চিহ্নটা মাইনাস হয়ে গেল কেন বলেন তো, মাইনাসে মাইনাসে প্লাস, এই জন্য। এবার আসেন বাইরে যে আছে এক্স মাইনাস টু, এইটা আমরা লিখবো এক্স মাইনাস টু, আর x minus three x minus three আছে আমরা লিখবো এক্স মাইনাস থ্রি ইকুয়াল কি হবে জিরো। তাহলে আমরা লিখতে পারি হয় x minus two equal to zero, অথবা আমরা লিখতে পারি x minus three equal to zero. তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে টু, আর সুতরাং এক্স এর ভ্যালু কত হবে থ্রি, তার মানে এক্স এর ভ্যালু একটা টু, এক্স এর ভ্যালু একটা থ্রি, তার মানে আমরা বলতে পারি x equal to two comma three. বলেন তো কোথায় রয়েছে অ্যান্সারটা, দেখেন তো দেখি টু কমা থ্রি, এই যে ক নম্বর যে অপশন বা এ নম্বর যে অপশনটা রয়েছে সেখানেই আছে, তাই নিঃসন্দেহে এ নম্বর অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট। এবার আসেন আমরা পরেরটাতে যাব।
একশো ছত্রিশ, ক ও খ একত্রে একটি কাজ দশ দিনে শেষ করতে পারে, খ একা কাজটি চোদ্দ দিনে শেষ করতে পারলে ক একা কত দিনে কাজটি শেষ করতে পারবে? খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। এবং দেখেন প্রাইমারিতে হচ্ছে এই অঙ্কটা এসেছে এবং আরও বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে এই ধরনের অঙ্ক আসতে দেখা যায়। তো ক ও খ একত্রে একটি কাজ দশ দিনে শেষ করতে পারে। আচ্ছা বলেন তো একদিনে কতটুকু পারে? দশ ভাগের এক ভাগ। খ একা কাজটি চোদ্দ দিনে শেষ করতে পারে। আচ্ছা বলেন তো খ একা কতটুকু পারে? চোদ্দ ভাগের এক ভাগ। এবার বলেছে ক একা কত দিনে শেষ করতে পারবে, তার মানে দুইজনের একত্রের কাছ থেকে আমরা যদি খয়ের কাজটা বাদ দেই তাহলে কার কাজ পাবো আমরা? কয়ের কাজ, তাহলে মাইনাস করে দিব। এবং এই যে আমরা উল্টায় নিলাম, ফাইনালি কিন্তু অ্যান্সারে আমরা আবারও ফেরত দিয়ে দেবো এই জিনিসটাকে, অর্থাৎ আবারও উল্টাবো অ্যান্সার যেটা আসবে। তাহলে বলেন তো দশ আর চোদ্দোর লসাগু কত? তাহলে নিঃসন্দেহে দুই দ্বারা ভাগ যায় পাঁচ দুগুণ দশ, সাত দুগুণ চোদ্দো, তাহলে পাঁচ পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, তাহলে সত্তর লসাগু সাত দশে সত্তর সাত, পাঁচ চোদ্দো সত্তর, তার মানে পাঁচ, তার উপরে দুই, তার নিচে সত্তর, কাটাকাটি করবো আমরা উল দুই একে দুই, পঁয়ত্রিশ দুগুণ সত্তর। আচ্ছা বলেন তো এক ভাগ পঁয়ত্রিশ বের হলো কিনা? আমি কি বলেছি? প্রথমে উল্টিয়ে লিখেছিলাম, ফাইনালি আবার অ্যান্সারের সময় উল্টাবো, উপরে পঁয়ত্রিশ তার নিচে এক, তার মানে পঁয়ত্রিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। বলেন তো কোথায় রয়েছে পঁয়ত্রিশ? এই যে দেখেন বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। আমরা কিন্তু একটা একটা করে বোঝাচ্ছি এবং প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করছি, বিষয়টা মাথায় রাখবেন। এবং অঙ্কগুলো অবশ্যই আপনারা এই পরীক্ষার জন্য তো শিখবেন, পাশাপাশি অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু খাতায় তুলে রাখবেন। এবং আমার আমি মনে করি যে আপনারা যদি একটু পরিশ্রম করতে পারেন তাহলে অঙ্কগুলো একেবারেই ফাইনালি আপনারা শিখে যাবেন এবং এইভাবেই কিন্তু পরীক্ষার হলে আপনারা ক্যালকুলেশন করে ফাইনালি অ্যান্সার বের করবেন। কি বলা হচ্ছে? কোনো ছাত্রাবাসে বা কোনো ছাত্রাবাস পনেরো জন ছাত্রের বত্রিশ দিনের খাদ্য আছে। একটু টাইপিং মিস্টেক রয়েছে, তো আমি হচ্ছে রিটেন যে সাজেশনটা তৈরি করেছি এটা নিজে তৈরি করে আরেকজনকে দিয়ে টাইপ করিয়েছি। অল্প কিছু মিস্টেক থাকতে পারে, তো সেটা মানানসই। আসলে আমি কিছুটা চেক করেছি, কিন্তু খালি চোখে অনেক সময় অনেক কিছু ধরা পড়ে না। সংখ্যাগত কিংবা গ্রামারগত ছোটোখাটো যদি কিছু ভুল পান তাহলে সেটা একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে জানাবেন যে আসলে এই জায়গায় প্রবলেম রয়েছে। তো আমি হচ্ছে পজিটিভলি জিনিসটাকে নিব এবং আমি চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এটা কিন্তু বললাম কেননা দিন শেষে আপনারা যদি হচ্ছে ভুল করে আসেন আমার জিনিসটা দেখে তাহলে তো কিছুটা দায়বদ্ধতা আমারও থেকে যায়। তো আমি চেষ্টা করেছি, কিন্তু তারপরে মানুষ মাত্রই আসলে ভুল হয়। দেখেন একটা কিন্তু প্রবাদ বা প্রভাব আমি বলে ফেললাম, to err is human, okay, মানুষ মাত্রই ভুল করে। তো এই প্রবাদ বাক্যটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো আমি মানুষ হিসেবে বলছি যে ভুল আসলে সবারই হতে পারে, আমি যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক সেটা কিন্তু না, মনে রাখবেন, ওকে? তো দেখেন কোনো ছাত্রাবাস ছাত্রাবাসে, এখানে বানান ভুল রয়েছে, পনেরো জন ছাত্রের বত্রিশ দিনের খাদ্য আছে। কয়েকজন নতুন ছাত্র আসায় বিশ দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা আসলে কত? তো এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসলে আপনারা অনেকেই আসলে করতে পারেন না। তো আমি এই ধরনের অঙ্ক করি কোন প্রসেসে সেটা একটু দেখাই। তো কি বের করতে বলেছে বলেন তো দেখি, যে নতুন ছাত্র আসায় বিশ দিন ওই খাদ্য খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত, তার মানে নতুন ছাত্র কতজন এসেছে সেটা বের করতে বলা হচ্ছে। আচ্ছা, তাহলে কোনো ছাত্রাবাসে পনেরো জন ছাত্রের বত্রিশ দিনের খাবার আছে, কয়েকজন নতুন ছাত্র আসায় বিশ দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত, তাই ছাত্র সংখ্যা বের করতে বলেছে। তো যেটা বের করতে বলে সেটা ডান দিকে রাখি, তাহলে আমরা পনেরো জন ছাত্রকে ডানের লিখব। তাহলে আমরা লাইনটা এভাবে লিখব যে বত্রিশ দিনের হচ্ছে বত্রিশ দিনের খাবার আছে পনেরো জনের। আচ্ছা বলেন তো একদিনের খাবার আছে কত জনের? আমরা জানি ঐকিক নিয়মে বেশি মানেই গুণ আর কম মানেই ভাগ। তাহলে বত্রিশ দিনের খাবার আছে পনেরো জনের, একদিনের খাবার বেশি জনের আছে, তাহলে পনেরো আর বত্রিশ গুণ হবে এতজন। এবার আসেন, ওই খাদ্য যেহেতু বিশ দিনে শেষ হয়ে গিয়েছে, তার মানে বিশ দিনের খাবার আছে কতজনের? এবার কম কম দিনের মানে কম জনের, যেহেতু দিন বেশি তাই এটা দ্বারা আমাদের ভাগ হয়ে যাবে। আমি ওটাতেই লিখে দিলাম, নতুন করে আর লাইন বাড়ালাম না। তাহলে আমি কি করব, পাঁচ দ্বারা কাটবো, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, আর চার দ্বারা এটাকে কাটবো, চার চার আটে বত্রিশ। তাহলে বলেন তো তিন আর আট গুণ করলে তিন আটে কত হয়? চব্বিশ জন। আচ্ছা, আগে কতজন ছিল? পনেরো জন, এখন কতজন হয়েছে? চব্বিশ জন। এখন নতুন ছাত্র কত এসেছে? চব্বিশ বিয়োগ পনেরো, বলেন তো কত? পাঁচ আর চারে নয়, তার মানে নয় জন নতুন ছাত্র এসেছে। নিঃসন্দেহে আমরা বলতে পারি এ নম্বরটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন কিভাবে আমরা অঙ্কটা সলিউশন করে ফেললাম। এবার দেখেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো এই অঙ্কটা একটু বড়, কিন্তু রিপিট কিন্তু প্রচুর হয়েছে, আপনারা অনেকেই দেখেছেন এই অঙ্কটা। এই এই ধরনের অঙ্ক আসলে আপনারা আগেই হচ্ছে মানে স্কিপ করে যান বা এড়িয়ে যান যে না এটা পরে করব, কিন্তু সহজ অঙ্কটা। একটি সেনাবাহিনীর গুদামে পনেরোশো সৈনিকের চল্লিশ দিনের খাদ্য মজুদ আছে। তেরো দিন পর কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকদের আরও তিরিশ দিন চলল। কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল? তো দেখেন কি বলা হচ্ছে, কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল। এই যে একটু বানান ভুল রয়েছে, হচ্ছে একটু বুঝে নেবেন। তো এই ধরনের অঙ্ক আমরা করব কি, যেহেতু বলা হচ্ছে একটি সেনাবাহিনীর গুদামে পনেরোশো সৈনিকের চল্লিশ দিনের খাবার মজুদ আছে, এইটা কিন্তু আমাদের বেজ লাইন একটা, এবং বলা হচ্ছে তেরো দিন পর। আচ্ছা বলেন তো তেরো দিন অতিবাহিত হয়ে গিয়েছে মানে কি চল্লিশ থেকে তেরো বাদ দিলে আর সাতাশ দিন থাকে কিনা? অবশ্যই চল্লিশ আর তেরো কেটে দিয়ে আমি এখানে সাতাশ লিখে ফেললাম, আর পনেরোশো সৈনিকের সাতাশ দিনের খাবার আছে, যেহেতু তেরো দিন অতিবাহিত হয়ে গিয়েছে, তাই না? তেরো দিন পর, তার মানে তেরো দিন কিন্তু খাবারটা ঠিকঠাকভাবেই খেয়েছে সবাই। তো আর আছে সাতাশ দিনের খাবার পনেরোশো জনের। কিছু সৈনিক অন্য জায়গায় চলে গেল, বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকদের আরও তিরিশ দিন চলল।
আচ্ছা, তাহলে বাকি খাদ্য অবশিষ্ট সৈনিকদের আরও কতদিন চলেছে? তিরিশ দিন চলেছে। তাহলে বলেন তো দেখি কি বের করতে বলেছে, কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল, তার মানে সৈনিক বের করতে বলেছে। এখন আমরা করব কি, আমাদের এখন আছে সাতাইশ দিন দিনের খাবার আছে কতজনের? পনেরোশো জনের, যেহেতু আমাদের তেরো দিন খেয়েছে তারা, তাই না? এবার আসেন একদিনের খাবার আছে, তাহলে বেশি জনের, তাহলে বেশি মানেই গুণ, আমি একটু আগেই বললাম বেশি মানেই গুণ। যদি মনে হয় কম তাহলে ভাগ, যদি মনে হয় বেশি তাহলে গুণ। আপনি নিজেকেই প্রশ্ন করেন যে সাতাইশ দিনের খাবার আছে পনেরোশো জনের, তাহলে একদিনের খাবার থাকবে বেশি জনের, বেশি মানেই গুণ, এতজন। এবার আসেন তিরিশ দিনের খাবার আছে কত জনের, তাহলে অবশ্যই পনেরোশো গুণন সাতাইশ উপরে, এবার কম জনের তাহলে তিরিশ দ্বারা ভাগ, শূন্য শূন্য ক্রস, তিন নং সাতাশ, তাহলে নয় দ্বারা একশো পঞ্চাশকে গুণ করলে নয় শূন্যের শূন্য, হাতে কত বলেন? হাতে হচ্ছে নেই, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, নয় খে নয় আর চারে তেরো, তেরোশো পঞ্চাশ জনের। আচ্ছা, আগে কত কতশো জন ছিল? পনেরোশো। তাহলে নতুন সৈনিক, যেহেতু বলা হচ্ছে কতজন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল, তাহলে পনেরোশো জনের থেকে এই তেরোশো পঞ্চাশ যদি আমি বাদ দেই তাহলে বলেন তো কত থাকে? একশো পঞ্চাশ। তাহলে একশো পঞ্চাশ জন সৈনিক অন্য জায়গায় চলে গিয়েছিল। দেখেন অঙ্কটা মানে বড় অঙ্ক, কিন্তু আপনি যদি সহজভাবে বিবেচনা করেন তাহলে কিন্তু আপনার জন্য ইজি হয়ে যাবে ব্যাপারটা। এবার দেখেন আমরা পরেরটাতে যাচ্ছি। পরেরটা লগের একটা অঙ্ক, কি বলা হচ্ছে? Log base two root six plus log base two square root দুই ভাগ তিন। ওকে, এটাকে কিন্তু আমরা বলি স্কোয়ার রুট। আমি কিন্তু আরও বলেছি এটার বাংলা আমরা বলি যে বর্গমূল, কিন্তু ইংরেজিতে আমরা শুধু রুট বলি। আসলে বলেন তো রুট মানে তো মূল, তাহলে বর্গটা বাদ চলে গিয়েছে, তার মানে ইংরেজিতে এটাকে বর্গমূল বলা উচিত। আমরা বলবো স্কোয়ার রুট। এখন থেকে ঠিক করে নেন, log base two square root six plus log base two square root two ভাগ থ্রি। ওকে, এইভাবে আমরা বলতে পারি। তো দেখেন এই যে রুট লগ বেস টু আছে, এটা যদি আমরা কমন নেই সরাসরি, আচ্ছা বলেন তো রুট সিক্স লগ যেহেতু বেস টু কমন নিয়েছি, যোগ চিহ্নটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেল, উপরে হবে টু আর নিচে, আচ্ছা আমরা সরাসরি লিখি সুন্দরভাবে, তাহলে উপরে হবে টু, তার নিচে হবে থ্রি। নিঃসন্দেহে বুঝতে পারছেন লগ এবং সূচকের সময় যোগ থাকলে গুণ হয় আর বিয়োগ থাকলে ভাগ হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। তাহলে কমন নিয়েছি লগ বেস টু, এই জন্য কিন্তু যোগ চিহ্নটা গুণ হয়ে গিয়েছে। এবার দেখেন আমরা কি করব, এর পরের লাইনে লগের বেস টু ব্র্যাকেট দিলাম, তাহলে root three into root two into উপরে রুট টু, তার নিচে কি রুট থ্রি, তার মানে root three root three cross করলাম আমরা। তাহলে বলেন তো লগের বেস টু, এই রুট টু আর রুট টু দুইটা রুট টুর মধ্যে আমরা একটা টু লিখতে পারি। কেমনে লিখলাম এটা খেয়াল করে দেখেন, root two into root two, তার মানে রুট টুর উপর যদি আমরা হোল স্কোয়ার দেই তাহলে স্কোয়ার রুট কাটা গিয়ে কিন্তু টু থাকে। আচ্ছা লগের সূত্র অনুযায়ী বলেন তো লগ এ বেজ এ মানে কি? মানে হচ্ছে ওয়ান। তাহলে লগ টু বেস টু মানে কি? ওয়ান। এই যে দেখেন আমাদের সঠিক উত্তর কিন্তু ওয়ান। কত সি নাম্বারে রয়েছে। দেখেন এ কিন্তু আসলে টাইপিং মিস্টেক, এখানে কিন্তু যে কোনো একটা সংখ্যা ছিল সেটা কিন্তু ধরেন জিরো হতে পারে, তো সেটা কিন্তু তারা দেয়নি। তো দেখেন সি নাম্বারটা অর্থাৎ হচ্ছে ওয়ান হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো আজকে আলোচনাটা এ পর্যন্তই রাখছি। আমরা একটু ছোট ছোট বানাচ্ছি যাতে আপনাদের বোরিং না লাগে। আমি দ্রুত ভিডিওগুলো আপলোড করে দেওয়ার চেষ্টা করছি, আমি জানি না কতটুকু করতে পারবো, তো আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করে আপলোড করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।